2022 সালে টেট উত্তীর্ণ শিক্ষকতার চাকরি প্রত্যাশীদের দ্রুত চাকরিতে নিয়োগের দাবিতে আবারও শিক্ষা অধিকর্তার কাছে গেল একাংশ বেকার যুবক যুবতীরা। শুক্রবার তারা রাজধানী আগরতলার অফিস লেনের শিক্ষা ভবনে গিয়ে আধিকারিকদের সঙ্গে দেখা করেন এবং দাবি জানান দ্রুত তাদের চাকরিতে নিয়োগ করার জন্য। দপ্তর থেকে তাদের দাবি পূরণের আশ্বাস দেওয়া হয় বলেও জানান।
এই তো আজকে আমাদের টেট 1 আর টেট 2-র যে কি আপডেট রয়েছে দপ্তরে, নিয়োগ প্রক্রিয়া কতটুকু চলছে, কি হচ্ছে, ওইটা জানার জন্যই আজকে আসা টিআরবি।
কি বলেছে?
আজকে বলল যে ওরা থেমে নেই, নিয়োগ প্রক্রিয়া চলছে। ওদেরও দরকার টিচার, আর আমাদেরও চাকরির দরকার, তো যেহেতু উভয়েরই দরকার, তো চলছে, ওরা যত তাড়াতাড়ি পারে চেষ্টা করবে। আর তাছাড়া চেষ্টা তো করবে ওরা অবশ্যই। তাছাড়া সামনে যেহেতু লোকসভা নির্বাচন, আমাদের শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ থাকবে যেন আমাদের কাজটা ত্বরান্বিত হয় লোকসভার আগে। যদি হয় তাহলে খুবই ভালো হয় আমাদের সবার জন্য।
CNE TV, channel for news and entertainment.